নি ইউ নি ইয়া খিয়া ওয়ালিয়া। ভাই আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? এক নম্বর মাখরাজ বলেন। হলকের শুরু কোথায়? সন্দেহ কেন? কোথায় ধরেন? এই ভাই আপনি ধরছেন না কে? ধরেন কোন জায়গায় ধরেন? কেউ কেউ উপরে দেয়, কেউ নিচে দেয়, আমি কোনটা মেনে নিব? এই ভাই নিচে নিচে এখানে এটা সিনার সাথে লাগানো, এটাই হলকের শুরু। মনে থাকবে নি? কোথায় তাহলে? নিচে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আচ্ছা, মস্ক কিভাবে করতে হয়? মস্ক কিভাবে করতে হয়? ঘুমাই ঘুমাই, জি আস্তে আস্তে। তাহলে কিভাবে? একসাথে আর জোরে। কিভাবে মস্ক কিভাবে করতে হয়? একসাথে আর জোরে। আপনি একটা চেয়ার নিয়ে বসলে ভালো হতো। মস্কের সময় কিভাবে বসতে হয়? নামাজ সুরতে বসতে হয়। কোন সুরতে? চোখে যা দেখব তাই অবিকল করব। চোখে যা দেখব তা অবিকল। তাহলে হুজুররা যখন মস্ক করায়, জসিম ভাই ওদিকে তাকাবেন, খালেক ভাই ওদিকে তাকাবেন, মালিক ভাই ওদিকে তাকাবেন। কি বলেন? এক একজন এক এক কাজ করবেন, হবে নি? তাহলে চোখে যা দেখব তা অবিকল করব। তা অবিকল করার জন্য যিনি মস্ক করায় তার দিকে তাকিয়ে থাকতে হয়, তাই না? কানে যা শুনব তাই অবিকল বলবো। কানে যা শুনবো তা অবিকল বলবো। বলবেন নি আপনারা? জি, কি মাথা দিয়ে না মুখ দিয়ে? আচ্ছা, মাথা দিয়ে বলিয়েন না, মুখ দিয়ে বলবেন। বলেন হামজা হামজা আ আ ই উ আ ই উ আ ই উ ই আ উ ই আ উ উ ই আ আ আ আ আ। আরো জোরে সবাই মিলে আ আ আ আ ই ই ই ই উ উ উ উ আউ I আউ I a a a a E E E E উ উ উ উ আওয়ালি আওয়ালি আ আওয়ালি আওয়ালি আ ওয়ালি আ উ আ উ আ ই মিনাল মুআই মিআ ওয়ালি আ মিআ ওয়ালি আ আনি উনি আনি উনি আনকি আওয়ালি আ আ উ ই আ মিনাল মুআ ই আ ওয়ালি আ ওয়ালি আ আনি উনি আনকি আওয়ালি আ আনি উনি আনকি আওয়ালি আ আ উ ই আ মিনাল মুআ ই আ ওয়ালি আ আ উ ই আ মিনাল মুআ ই আ ওয়া নি আ ইয়ানি ইউনি ইয়ানকিয়া ওয়ালিয়া ইয়ায়ুইয়া ইয়ায়ুইয়া বাবুবিবা ইয়ায়ুইয়া কাকুকিকা ইয়ায়ুইয়া ইয়ায়ুইয়া। বলেন পিছনে ভাই, হ্যাঁ একদম লাস্টে বসার মধ্যে বলেন, বসে বলেন, হুম বলেন, হুম বলেন। এই ভাই কোন হরফের মস্ক চলে তাহলে ইয়া we yeah we হবে নি? হুম ইয়া we হবে। একটু মনোযোগ দিয়ে শুনেন। ইয়া you ইয়া ইয়া you ইয়া ক কু কি ক ইয়া you ইয়া ইয়া you ইয়া লালুল্লিলা ইয়া you ইয়া হা হু হি হা ইয়া you ইয়া যা যু জি যা যা যু জি যা ইয়া you ইয়া ইয়া you ইয়া। বলেন। হুম
Ya
এই মনোযোগ দিয়ে শুনেন। ইয়া ইউইয়া ইয়া ইউইয়া মিনাল মুয়াইয়া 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 মুহাহহিহা মুয়াইয়া মুকাক্কিকা মুয়াইয়া ওয়ালিয়া ওয়ালিয়া ইয়ানি ইউনি ইয়ানকিয়া ওয়ালিয়া ইয়ানি ইউনি ইয়ানকিয়া ওয়ালিয়া ইয়া ইউইয়া মিনাল মুয়াইয়া ওয়ালিয়া ইয়া ইউইয়া মিনাল মুয়াইয়া ওয়ালিয়া বানি বুনি বাকিবা ওয়ালিবা বানি বুনি বাকিবা ওয়ালিবা বাবুবিবা মিনাল মুবাব্বিবা ওয়ালিবা বাবুবিবা মিনাল মুবাব্বিবা ওয়ালিবা।